আসসালামু আলাইকুম, Bornomala Academy তে সবাইকে স্বাগতম। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রস্তুতির বীজগণিতের সুপার শর্ট সাজেশনের আজকে দ্বিতীয় পর্বে থাকছে আরও বারোটি অঙ্ক। তো চলুন দেরি না করে আমরা আমাদের অঙ্কে চলে যাই। আমাদের তেরো নম্বর অঙ্কটিতে বলা হয়েছে সাত এর গুণিতক সেট কোন ধরনের সেট। যেহেতু এখানে গুণিতক সেট বলছে সেহেতু আমাদের সেটটি হবে seven fourteen twenty one twenty eight thirty five, এভাবে কিন্তু চলতেই থাকবে। অর্থাৎ সাতকে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এভাবে গুণ করতে থাকবো। তাই এটি যেহেতু চলতে থাকবে, এর কোনো কিন্তু শেষ নেই, তাহলে আমরা বলতে পারি এটি একটি অসীম সেট, অর্থাৎ যার কোনো শেষ নেই। আমাদের চোদ্দ নম্বর অঙ্কটিতে বলা হয়েছে A cube minus twenty one A minus twenty এর একটি উৎপাদক হবে নিচের কোনটি। তাহলে প্রথমে আমরা এটিকে উৎপাদকে বিশ্লেষণ করে নিব। আমরা লিখতে পারি A cube minus twenty one A minus twenty. যেহেতু এটা এ কিউব আছে তাহলে আমরা এ কিউবটা লিখে একটা প্লাস এ স্কোয়ার এবং মাইনাস এ স্কোয়ার দিয়ে দিলাম। এখন এখানে আছে টোয়েন্টি ওয়ান এ এবং এখানে আছে টোয়েন্টি, তাহলে এটাকে আমরা এমনভাবে ভাঙতে হবে যাতে যোগ করলে টোয়েন্টি ওয়ান হয় আবার গুণ করলে টোয়েন্টি হয়। তাহলে আমরা এটাকে ভেঙে লিখতে পারি এ মাইনাস টোয়েন্টি এ, তাহলে আমাদের এখানে থাকবে মাইনাস টোয়েন্টি। যদি আমরা এই দুইটার মধ্যে এ কমন নেই তাহলে থাকবে এ স্কোয়ার কমন নেই তাহলে থাকবে এ প্লাস ওয়ান। তো এখানে যদি আমরা মাইনাস এ কমন নেই থাকবে এ প্লাস ওয়ান। তো এখানে যদি আমরা মাইনাস বিশ কমন নেই তাহলে থাকবে এ প্লাস ওয়ান। এখন তিনটাতে কিন্তু এ প্লাস ওয়ান আছে, তাহলে আমরা এই এ প্লাস ওয়ানটা কমন নিতে পারি, তাহলে আমাদের থাকবে A square minus A minus twenty. তাহলে আমরা কিন্তু এই দুইটাই কিন্তু আমাদের উত্তর হতে পারে। আমাদের অপশনে যেটি থাকবে ওইটি কিন্তু আমরা উত্তর দেখাবো। বেশিরভাগ অঙ্কতেই কিন্তু এই প্রশ্নতে এই উত্তরটি থাকে যে এ প্লাস ওয়ান, তাহলে আমরা কিন্তু আমাদের উত্তরটি পাবো এই এ প্লাস ওয়ান। আমাদের পনেরো নম্বর অঙ্কটিতে বলা হয়েছে X minus one by X সমান থ্রি হলে X to the power four plus one by X square এর মান কত। প্রথমে আমরা এটাকে কাজ করে নেব। এই X to the power four plus one by X square আছে, তাহলে ওইটাকে আমরা আলাদা আলাদা লিখতে পারি X to the power four by X square এবং plus one by X square. তাহলে এখন যদি আমরা কাটাকাটি করি এই এক্স স্কোয়ার দিয়ে এক্স টু the পাওয়ার ফোরকে কাটলে কিন্তু হবে এক্স স্কোয়ার, তাহলে আমাদের হয়ে যাবে X square plus one by X square. এখন কিন্তু এটা একটা সূত্রে পড়ছে, যেহেতু এটা সূত্র আছে তাহলে আমরা সূত্রটি লিখে নেব যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। আমাদের সূত্রটি হবে A plus B whole A minus B whole square plus two A B. যেহেতু এখানে আমাদের মাইনাসের মান দেওয়া আছে তাহলে আমরা সূত্রে মাইনাসেরটা ব্যবহার করব, যদি প্লাসের মান দেওয়া থাকে তাহলে আমরা প্লাসের সূত্র ব্যবহার করব। তাহলে এখন এটা মান আছে থ্রি, তাহলে আমরা এটা বদলা লিখতে পারি থ্রি স্কোয়ার প্লাস এই এক্স এক্স এ কাটা হবে টু, তাহলে আমাদের তিনকে স্কোয়ার করলে হয়ে যাবে নাইন প্লাস থাকবে এই টু। এখন নয়ের সাথে এই দুই যোগ করলে কিন্তু হয়ে যাবে ইলেভেন, তাহলে আমাদের উত্তরটিও হবে ইলেভেন। আমাদের ষোলো নম্বর অঙ্কটিতে বলা হয়েছে চারটা সময় ঘন্টা কাটা ও মিনিটে কাটা মধ্যবর্তী কোণ কত। যেহেতু বরাবর চারটা বলছে তাহলে কিন্তু আমাদের মিনিট শূন্য এবং ঘন্টা চার, তাহলে আমরা একটা সূত্রের মাধ্যমে এই অঙ্কটি করতে পারি যে এগারো ইন্টু ঘন্টা ষাট ইন্টু ঘন্টা ষাট ইন্টু ঘন্টা বিয়োগ এগারো ইন্টু মিনিট, আর নিচে থাকবে একটা টু। তাহলে এখন আমরা যেহেতু ষাট ঘন্টা তাহলে আমরা ষাটটাকে গুণ দিব ষাট দিয়ে, বিয়োগ এগারোটাকে গুণ দিব শূন্য দিয়ে, ভাগ দিব টু, তাহলে আমাদের হয়ে যাবে ষাটকে যদি আমরা ষাট দিয়ে গুণ দিই তাহলে হবে দুইশো চল্লিশ বিয়োগ এগারোকে শূন্য দিয়ে গুণ দিলে হবে শূন্য, নিচে থাকবে টু, তাহলে আমাদের হয়ে যাবে দুই আর উপরে থাকবে একশত দুইশত চল্লিশ। এখন দুইশো চল্লিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে একশত বিশ ডিগ্রি, অর্থাৎ আমাদের ঘন্টার কাটা ও মিনিটের কাটার মধ্যবর্তী কোণটি হবে একশো বিশ ডিগ্রি। তাহলে এটি হবে আমাদের উত্তর। আমাদের সতেরো নম্বর অঙ্কটিতে বলা হয়েছে two x square plus x এবং four x square minus one এর লসাগু কত। কারণ আমরা প্রথম পদটাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমাদের প্রথম পদটা ছিল two x square plus x, এখন এই দুইটার মাধ্যমে মধ্যে আমরা এক্স কমন নিতে পারি, তাহলে আমাদের কিন্তু থাকবে টু এক্স প্লাস ওয়ান এবং দ্বিতীয় পদটি আছে four x square minus one. এখন ফোর এক্স স্কোয়ার এটাকে আমরা ভেঙে টু এক্স হোল স্কোয়ার লিখতে পারি এবং ওয়ানটাকে লিখতে পারি ওয়ান স্কোয়ার, যেহেতু ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয় তাহলে আমরা ওয়ান স্কোয়ার লিখতে পারি। এখন এটা কিন্তু সূত্র বলছে A square minus B square, তাহলে আমরা সূত্রটি লিখবো A plus B into A minus B. এখন যেহেতু লসাগু নির্ণয়ের জন্য বলছে তাহলে কিন্তু আমরা এই দুইটার মধ্যেই যা যা কমন আনকমন আছে সবগুলি নিব। এখানে এক্স আছে আমরা এক্সটা নিলাম, এখানে টু এক্স প্লাস ওয়ান আছে, এখানে টু এক্স প্লাস ওয়ান আছে, এটাও নিব টু এক্স প্লাস ওয়ান। এখন টু এক্স মাইনাস ওয়ান আছে, এটাও আমরা নিব টু এক্স মাইনাস ওয়ান, তাইলে কিন্তু এটি হয়ে যাবে আমাদের উত্তর।
আঠারো নম্বর অঙ্কটিতে বলা হয়েছে log x three hundred twenty four সমান ফোর হলে এক্স এর মান কত। কারণ এইভাবে যদি log x three hundred twenty four সমান ফোর দেওয়া থাকে তাহলে আমরা লিখতে পারি x to the power four সমান তিনশো চব্বিশ। এই এক্স এর সাথে এই সমানের পরে সংখ্যাটা পাওয়ার হয়ে যাবে এবং সমান দিয়ে আমরা লিখবো তিনশো চব্বিশ। তাহলে কিন্তু আমরা এক্স এর মানটা নির্ণয় করতে পারবো। এখন x to the power four যদি লিখি, আমরা এই তিনশো চব্বিশকে আমরা লিখতে পারি আঠারো স্কোয়ার। তাহলে আমাদের x to the power four সমান হয়ে যাবে এই আঠারোকে ভেঙে আমরা লিখতে পারি নাইন ইন্টু টু স্কোয়ার, বা x to the power four সমান আমরা লিখতে পারি three into three into two square, বা x to the power four সমান আমরা লিখতে পারি এই তিনটা তিনের বদলে আমরা একটা তিন নেব এবং টু যেহেতু একটা আছে তাই এটা বদলে আমরা রুট টু নেব, এটাকে স্কোয়ার করব এবং এটাকে দিয়ে দেবো হোল স্কোয়ার, কারণ এই তিনকে স্কোয়ার করলে হবে দুইটা তিন এবং রুট টুকে স্কোয়ার করলে হবে টু। তাহলে আমরা এখন x to the power four সমান লিখতে পারি থ্রি রুট টু, আর এই পাওয়ার পাওয়ারে গুণ হলে কিন্তু হয়ে যাবে ফোর। তাহলে আমাদের এক্স টু the পাওয়ার, যেহেতু x to the power four এখানে আছে, এখানে পাওয়ার ফোর আছে, আমরা পাওয়ার দুইটাকে বাদ দিতে পারি, পাওয়ার সমান থাকলে আমরা পাওয়ারে পাওয়ারে বাদ দিতে পারি। তাহলে আমাদের এক্স সমান হয়ে যাবে থ্রি রুট টু। তাহলে এটি হবে কিন্তু আমাদের উত্তর। আমাদের উনিশ নম্বর অঙ্কটিতে বলা হয়েছে যদি এন একটি জোড় সংখ্যা হয় তবে নিচের কোনটি জোড় সংখ্যা হতে পারে না। আমাদের অপশনে আছে n square, five into n plus two, two n plus two, seven n plus three. কারণ আমরা জানি যে জোড় সংখ্যাকে কিন্তু বর্গ করলে জোড় সংখ্যাই হয়, আবার জোড় সংখ্যার সাথে যদি আমরা জোড় সংখ্যা গুণ যোগ করি তাহলে জোড় সংখ্যা হবে, ওই জোড় সংখ্যাকে আবার বেজোড় সংখ্যা দিয়ে গুণ করলেও জোড় সংখ্যাই হবে। আবার এই জোড় সংখ্যাকে যদি আমরা দুই দিয়ে গুণ দিই তাহলে কিন্তু জোড় সংখ্যাই হবে এবং তার সাথে দুই যোগ করলেও জোড় সংখ্যা হবে। কারণ এই জোড় সংখ্যাকে আমরা যদি সাত দিয়ে গুণ দিই তাহলে কিন্তু জোড় সংখ্যা হবে এবং সঙ্গে তিন যোগ করলে কিন্তু বেজোড় সংখ্যা হয়ে যাবে। তাহলে কিন্তু এটি বেজোড় সংখ্যা হতে জোড় সংখ্যা হতে পারবে না, অর্থাৎ এটি হবে একটি বেজোড় সংখ্যা। এখন যদি আমরা একটু প্র্যাকটিক্যালি দেখে নিই তাহলে আমরা মনে করি সংখ্যাটা একটি যেহেতু জোড় সংখ্যা বলছে আমরা দুই বা চার ধরে নিতে পারি। আমরা যদি দুইও ধরি তাহলে দুইকে স্কোয়ার করলে হয়ে যাবে ফোর, অর্থাৎ এই অপশনটি হবে না। এখন এই ফাইভ এইখানে জায়গায় টু প্লাস টু, তাহলে আমাদের কিন্তু হয়ে যাবে পাঁচ ইন্টু চার সমান বিশ, এটাও কিন্তু জোড় সংখ্যা, তাই এটা উত্তর হবে না। এখন এখানে বলছে টু এন, plus two, তাহলে আমরা লিখতে পারি two into two plus two, তাহলে দুই গুণ হয়ে যাবে চার প্লাস টু সমান হয়ে যাবে ছয়। তাহলে কিন্তু এটাও বিজোড় সংখ্যা হতে পারে না। এখন এখানে যদি আমরা টু বসাই তাহলে seven into two plus three সমান চোদ্দো প্লাস তিন সমান সতেরো, তাহলে কিন্তু এটি বিজোড় সংখ্যা, অর্থাৎ এটি জোড় সংখ্যা হতে পারে না। তাহলে এটি হবে আমাদের উত্তর, অর্থাৎ আমাদের অপশন ডিটাই হবে উত্তর। আমাদের বিশ নম্বর অঙ্কটিতে বলা হয়েছে নিচের কোন সংখ্যাটি রুট টু এবং রুট থ্রি এর মধ্যবর্তী মূলদ সংখ্যা। কারণ এই মধ্যবর্তী মূলদ সংখ্যা নির্ণয় করার জন্য কিন্তু আমরা এই দুইটি সংখ্যাকে যোগ করে দুই দিয়ে ভাগ দিলে আমাদের মধ্যবর্তী মূলদ সংখ্যাটি পেয়ে যাব। তাহলে এখানে যেহেতু বলছে root two plus root three ভাগ টু, এখানে কিন্তু আমাদের অপশন এতে root two plus root three ভাগ টু আছে। এখন কিন্তু এটা আমাদের উত্তর ধরে নিতে পারি, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাবে যে এই দুইটা সংখ্যা আপনি অপশনে নাও পেতে পারেন। তাহলে আমরা একটু কাজ করে নেব। এই রুট টুকে আমরা লিখতে পারি এক দশমিক চার এক, এখানে কিন্তু আরও ডিজিট আছে, আমরা দুই সংখ্যায় লিখলাম। আবার রুট থ্রিটাকে লিখতে পারি এক দশমিক তিয়াত্তর। তাহলে এটা যদি আমরা যোগ করি তাহলে আমাদের হয়ে যাবে তিন দশমিক এগারো এরকম সামথিং। তাহলে এই তিন দশমিক এগারোকে যদি আমরা ভাগ দিই এক দশমিক পাঁচ সাত এভাবে হবে। তাহলে আমরা কিন্তু এই এক দশমিক পাঁচটাকে একটি মূলদ সংখ্যা হিসেবে ধরে নিতে পারি রুট টু এবং রুট থ্রি এর মধ্যবর্তী মূলদ সংখ্যা হিসেবে। তাহলে আমাদের উত্তরটি এক দশমিক পাঁচও হতে পারে। যদি অপশনে এটা না থাকে তাহলে আমরা এটা দেখাতে পারবো। আমাদের একুশ নম্বর গঠিত বলা হয়েছে এ প্লাস বি সমান টুয়েলভ এবং এ বি সমান থার্টি ফাইভ হলে A square plus B square এর মান কত? এটা কিন্তু আমরা শর্টকাট পদ্ধতিতে যদি করি তাহলে এই N square minus two N এটা দিয়ে আমরা করতে পারি। মানে এই এ প্লাস বি এর মানটাকে আমরা এন স্কোয়ার ধরবো, তাহলে আমাদের এন স্কোয়ারটা হবে বারো square minus two into thirty five সমান একশো চুয়াল্লিশ মাইনাস সত্তর সমান চুয়াত্তর। তাহলে কিন্তু এটি হয়ে যাবে আমাদের উত্তর। কিন্তু এটা যদি আমরা সূত্রের মাধ্যমে করি তাহলে আমাদের হয়ে যাবে A square plus B square সমান A plus B whole square minus two A B. এখন যেহেতু বলছে এ প্লাস বি এর মান বারো, তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি এর মান লিখতে পারি বারো square minus two into A B এর মান লিখতে পারি পঁয়ত্রিশ। তাহলে আমাদের হয়ে যাবে একশত চুয়াল্লিশ মাইনাস দুই পঁয়ত্রিশে সত্তর, তাহলে একশো চুয়াল্লিশ থেকে সত্তর গেলে হবে চুয়াত্তর। তাহলে এটি হবে কিন্তু আমাদের উত্তর।
আমাদের বাইশ নম্বর অঙ্কটিতে বলা হয়েছে x plus one by x সমান রুট থ্রি হলে x cube plus one by x cube এর মান কত। তাহলে এইটাও কিন্তু আমরা এইভাবে করতে পারি যে n cube minus three n, তাহলে এখন এন কিউবের মান, এটার মান তো আছে কিন্তু রুট থ্রি, তাহলে আমরা রুট থ্রিটাকে কিউব করব এবং মাইনাস দিব থ্রি ইন্টু রুট থ্রি। এখন রুট থ্রিকে কিউব করলে হয়ে যাবে three root three minus three root three সমান কিন্তু আমাদের হয়ে যাবে জিরো। তাহলে এটি হবে আমাদের উত্তর। এখন যদি আমরা সূত্রের মাধ্যমে করি তাহলে আমাদের এটা হবে এরকম x plus one by x cube সমান x plus one by x whole cube minus three into a into b. এখানে এক্স এক্স আমরা কাটতে পারি, এটা মান যদি বসাই root three whole cube minus three, এখানে এটা x plus one by x থাকবে, তাহলে আমাদের হয়ে যাবে থ্রি ইন্টু এই এইটার মান কিন্তু রুট থ্রি, তাহলে আমাদের হয়ে যাবে রুট থ্রি সমান এটা যদি আমরা কিউব করি তাহলে হয়ে যাবে থ্রি রুট থ্রি মাইনাস এই তিন দিয়ে এটা গুণ দিলে হবে থ্রি রুট থ্রি, এখন বিয়োগ করলে আমাদের হয়ে যাবে জিরো, তাহলে আমাদের উত্তরটিও হবে জিরো। আমাদের তেইশ নম্বর অঙ্কটিতে বলা হয়েছে x cube plus x square y এবং x square y plus x y square এর লসাগু কোনটি। আমরা প্রথম পদটিকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, প্রথম পদটি আছে x cube plus x square y, এটাকে আমরা এক্স স্কোয়ার কমন নিতে পারি, তাহলে আমাদের থাকবে এক্স প্লাস ওয়াই। আবার দ্বিতীয় পদটি আছে x square y plus x y square, এখানে কিন্তু আমরা এই এক্স এবং ওয়াইটা কমন নিতে পারি, তাহলে প্রথম ক্ষেত্রে থাকবে এক্স এবং দ্বিতীয় ক্ষেত্রে থাকবে ওয়াই। তাহলে আমাদের এখানে দুইখানে কিন্তু x plus y x plus y আছে, তাহলে আমরা লসাগুটা যখন নেব তাহলে আমরা লিখতে পারি যে লসাগু সমান প্রথমে আমরা এই এক্স স্কোয়ারটা নিয়ে নিলাম ইন্টু এই যেহেতু আমরা এক্স স্কোয়ার নিয়েছি এখানে এক্স না নিলেও হবে, তাহলে ওয়াইটা নিব এবং এই দুইটার বদলে আমরা একটা এক্স প্লাস ওয়াই নিব, তাহলে আমাদের লসাগুটা হয়ে যাবে x square y into x plus y, এটি হবে আমাদের উত্তর। আমাদের চব্বিশ নম্বর অঙ্কটিতে বলা হয়েছে two plus x into three সমান এক্স প্লাস টু হলে এক্স এর মান কত।
যদি আমরা ধরি যে two plus x into three সমান এক্স প্লাস টু, বা এখন যদি আমরা থ্রি দিয়ে গুণ দিই তাহলে হয়ে যাবে সিক্স প্লাস থ্রি এক্স সমান এক্স প্লাস টু, বা এই থ্রি এক্সটা ওই পাশে রাখলাম এবং এক্সটা ওই পাশে প্লাস হলে ওই পাশে এসে মাইনাস হয়ে যাবে, এবং টু ওই পাশে রাখলাম এবং সিক্সটা ওই পাশে প্লাস হলে ওই পাশে এসে মাইনাস হয়ে যাবে। এখন আমরা এই তিনটা এক্স থেকে একটা এক্স বিয়োগ করলে হবে টু এক্স, আর দুই থেকে ছয় গেলে হবে মাইনাস ফোর, বা এক্স সমান হয়ে যাবে মাইনাস ফোর আর নিচে থাকবে টু। এখন কাটাকাটি করলে হবে টু, অতএব আমাদের এক্স এর মানটি বের হবে মাইনাস টু, তাহলে এটি হবে আমাদের উত্তর। তো এই ছিল বীজগণিতের শর্ট সাজেশনের দ্বিতীয় পর্বের বারোটি অঙ্ক। আশা করি অঙ্কগুলো আপনারা বুঝতে পেরেছেন। এর আগে আমরা বীজগণিতের সাজেশনের প্রথম পর্বে আরও বারোটি অঙ্ক দিয়েছি, ওইটা দেখে না থাকলে দেখে আসতে পারেন। তো সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।